কাকা দুধ কত করে বেচলেন?
50।
50 টাকা করে না? কত টাকা বিক্রি করেন ভাই এই মাছ?
50 টাকা।
50 টাকা বাগান।
এক ভাগ 50।
এই যে কাকা বালতি ভরে পুঁইশাক কিনে নিয়ে গেলেন। পুঁইশাক কত করে কিনলেন আঙ্কেল?
3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা। এই 3 কেজি পুঁইশাক উনি 20 টাকা দিয়ে কিনলেন, খুবই দাম কম। পলিথিনে করে দুধ কিনে নিয়ে গেলেন। কত করে নিলেন?
40।
40। দাম কম না?
হ্যাঁ, দাম কম।
দাম কম দেখে যে পলিথিনে করে দুধ নিয়ে গেলেন উনি। দেখতে পাচ্ছেন এখানে একদম তাজা তাজা বড় বড় পুঁটি মাছ এবং খলসা মাছ। এসব মাছ এখন আর আগের মতো দেখাই যায় না। এই যে এখানে আছে টাকি মাছ। এগুলো কোন জায়গার মাছ আঙ্কেল?
এগুলা মোনাল চকে।
বলছেন ভাই একটা মোরগ কিনলেন, এটা মোরগ কত নিল?
500 টাকা।
500 টাকা না?
জি।
দাম তো মোটামুটি কমই আছে।
হ্যাঁ, মোটামুটি কম।
তারাল এই বাজারে প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানেও শাকসবজি বিক্রি হচ্ছে। এই যে এখানে বিক্রি হচ্ছে পুঁই শাক, ডাঁটা। আঙ্কেল পুঁই শাক কত করে বেচতেছেন?
10 টাকা কেজি পাইকারি চাচা।
10 টাকা কেজি পাইকারি না?
হ্যাঁ, পাইকারি 10 টাকা কেজি।
এই যেখানে 10 টাকা কেজি পুঁই শাক বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে একদম ফ্রেশ পুঁই শাক। এই যেখানে ডাঁটা বিক্রি হচ্ছে। ডাঁটা কত করে বেচতেছেন?
10 টাকা আটি।
10 টাকা আটি না? এই 10 টাকা আটি ডাঁটা বিক্রি হচ্ছে। এই যে এখানে আছে পটল। এই যে এখানে পটল কত করে বেচতেছেন?
40। 40।
40। আপনি ক্ষেতের?
হ্যাঁ, ক্ষেতের।
এই যে ক্ষেতের পটল সকালবেলায় ছিঁড়ে নিয়ে আসছে, 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানে একদম ফ্রেশ ঢেঁড়স সকালে ছিঁড়ে নিয়ে আসছে। ঢেঁড়স কত করে বেচতেছেন?
20 টাকা।
20 টাকা কেজি।
হ্যাঁ,
20 টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর সুন্দর একদম ফ্রেশ ঢেঁড়স। এখানে লেবু বিক্রি হচ্ছে। তারপরে এই যে বিসি কলা বিক্রি হচ্ছে। কলা কত করে আঙ্কেল?
20 টাকা।
20 টাকা হালি না? 20 টাকা হালি কলা বিক্রি হচ্ছে। এই যে এখানে বড় বড় ডাটা বিক্রি হচ্ছে। এই ডাটা কত করে?
ডাটা ভাই 20 টাকা আর 10 টাকা।
20 টাকা 10 টাকা না? এই যে বড় সাইজের ডাটা 20 টাকা করে এবং ছোটগুলা 10 টাকা বিক্রি হচ্ছে। এই যে এখানে বেগুন বিক্রি হচ্ছে। দুই প্রকারের বেগুন আছে, যে গোল এবং লম্বা। এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল বেগুন?
20 টাকা কেজি।
20 টাকা।
বেগুন 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
20 টাকা কেজি বেগুন। হ্যাঁ, এই যে 20 টাকা কেজি বেগুন বিক্রি হচ্ছে। মোটামুটি সবজির দাম সবই কম আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে আরো সবজি আছে। কি কি পাওয়া যায় বাজারে?
সবই পাওয়া যায়।
দাম কেমন?
দাম আছে মোটামুটি আর কি, স্বাভাবিক আছে। হ্যাঁ।
এই যে আঙ্কেল এখানে ডাটা কিনলেন, তারপরে ব্যাগে বেগুন কিনলেন। কি কি কিনলেন আঙ্কেল আপনি?
বেগুন কিনছি, করলা কিনছি, দাঁড়া কিনছি।
দাম কেমন আজকে?
দাম মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি না?
হ্যাঁ।
এই যে এখানে দেখতে পাচ্ছেন করলা, একদম সুন্দর সুন্দর করলা উনি নিয়ে আসছে সকালবেলায় ছিঁড়ে। করলা কত করে বেচতেছেন আঙ্কেল?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। এটা আপনার তো ক্ষেতের?
নিজের ক্ষেতের।
40 টাকা কেজি করলা বিক্রি হচ্ছে।
এই যে এখানে চাল কুমড়া, শসা, বেগুন, ঢেঁড়স, বা এই যে পুঁই শাক, ডাঁটা সবই বিক্রি হচ্ছে। কোনটা কত করে বেচতেছেন আঙ্কেল?
পুঁই শাক 1 কেজি 10 টাকা, আর চাল কুমড়া 30 টাকা পিস, 20 টাকা পিস, ধুন্দুল 20 টাকা কেজি, বেগুন 20 টাকা কেজি, ভেন্ডি হইলো 20 টাকা কেজি।
ঢেঁড়স, তারপরে চাল কুমড়া, ঢেঁড়স, এই যে উনি বললেন যে এখানে পুঁই শাক, উনি পুঁই শাক 10 টাকা করে বিক্রি করতেছেন, তারপরে ঢেঁড়স 20 টাকা, এই যে ধুন্দুল 20 টাকা এবং চাল কুমড়া 30 টাকা কেজি বিক্রি করতেছে। খুবই মোটামুটি কম দামে এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে ঢেঁড়স বিক্রি হচ্ছে, পুঁই শাক বিক্রি হচ্ছে, লাল শাক বিক্রি হচ্ছে। এই যে ঢেঁড়স কত করে বেচতেন কাকা?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। 20 টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ঢেঁড়স। এই যে এখানে পুঁই শাক, লাল শাক বিক্রি হচ্ছে। লাল শাক কত করে ভাই?
3 আটি 20 টাকা। 3 আটি 20 টাকা।
লাল শাক কত করে?
3 আটি 20 টাকা।
এই যে এখানে লাল শাক 3 আটি 20 টাকা বিক্রি হচ্ছে। তারাইল এই বাজারটি ভোর 6টায় শুরু হয়, ঘন্টাখানিক থাকে। এই যে স্কুলের মাঠে এবং ওই পাশে দুধ, মাছ, অন্যান্য জিনিস পাওয়া যায় এবং হাঁস মুরগিও পাওয়া যায়। আর এই মাঠে হলো সবজি বিক্রি হয়। এখানে আসলে আপনারা ফ্রেশ সবজি, মাছ, দুধ এইসব কিনতে পারবেন। বর্ষার সময় আরো ভালো ভালো মাছ পাওয়া যায়। ঢেঁড়স কত করে বেচতেছেন?
20 টাকা।
20 টাকা কেজি না? হ্যাঁ, 20 টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে। কি কি কিনলেন ভাই আজকে বাজার থেকে?
ভেন্ডি, মাছ, পান।
দেখতে পাচ্ছেন এখানে একদম তাজা তাজা বড় বড় পুঁটি মাছ এবং খলসা মাছ। এসব মাছ এখন আর আগের মতো দেখাই যায় না। এই যে এখানে আছে টাকি মাছ। এগুলো কোন জায়গার মাছ আঙ্কেল?
এগুলো মোনাল চকে।
মোনাল চকের না? এই যে টাকি এবং পুঁটি কত করে বেচতেছেন?
300 টাকা, 400 টাকা।
আর এই যে পুঁটি?
ওটা তো 600, 650।
এই যেখানে টাকি মাছ উনি বিক্রি করতেছে 300 টাকা করে এবং এই যে পুঁটি এবং খলসা 600 টাকা করে বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন একদম সবই তাজা মাছ। এই যে এখানে আছে বাটা মাছ, তারপরে সরপুঁটি মাছ, সবই এই আশেপাশের ডাঙার মাছ এবং পুকুরের মাছ। এখানে মলা মাছ বিক্রি হচ্ছে, বড় বড় সাইজের মলা মাছ, খুবই সুন্দর মাছ। এই যে এখানে আছে বাজালি মাছ। এগুলো কত করে ভাগা বেচতেছেন?
ভাই এটি 600 টাকা ভাই।
আর এই যে মলা মাছ?
ওগুলো 200 টাকা কেজি। এই 200 টাকা ভাগা।
200 টাকা ভাগা না? এই যে এখানে মলা মাছ 200 টাকা ভাগা এবং এই যে বাজালি মাছ 600 টাকা ভাগা বিক্রি হচ্ছে। এগুলো কোন জায়গার মাছ?
পুরানঘাট চকের মাছ।
দেশের মাছ।
কাকা, এই বাজারে কি কি মাছ পাওয়া যায়?
সব মাছই পাওয়া যায়, চাষের মাছ পাওয়া যায়, এই যে কার্পু পাওয়া যায়, তেলাপিয়া পাওয়া যায়, সিলভার কাপ, গুদে মাছ, ইলিশ মাছ সবই পাওয়া যায়।
তারাইল সকালে বাজারে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন এই যেখানে বাটা মাছ, সরপুঁটি মাছ, তারপরে এই যে এখানে পুঁটি মাছ, খুলসা মাছ, টাকি মাছ সবই বিক্রি হচ্ছে। টাকি মাছ কত করে বেচতেছেন কাকা?
300, 400।
300, 400 না?
হ্যাঁ,
300-400 টাকা করে বিক্রি করতেছে টাকি মাছ। এই যে এখানে পুঁটি এবং খলসা মাছ বিক্রি হচ্ছে, তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে, শিং মাছ সবই সকালবেলা ধরে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন সবই একদম তাজা মাছ এখানে বিক্রি হচ্ছে। কত করে বেচতেছে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি না?
200 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে এখানে নলা মাছ, বাটা মাছ, এই যে এখানে শিং মাছ আছে, সবই যে আশেপাশের যে চক আছে সেই চকের মাছ এখানে বিক্রি হচ্ছে। এই যেখানে পুঁটি মাছ বিক্রি হচ্ছে বাঘা হিসেবে। কত টাকা বিক্রি করেন ভাই এই মাছ?
50 টাকা।
50 টাকা বাঘা না?
এক ভাগ 50 টাকা।
50 টাকা ভাগা বিক্রি হচ্ছে এখানে।
তিন ভাগ আছে।
এই যেখানে তিন ভাগ মাছ 150 টাকা দিয়ে কিনেন উনি। এটা কোন জায়গার মাছ?
এটা আমাদের চকের মাছ।
এখানে কি কি মাছ পাওয়া যায় বাজারে?
অনেক পদের মাছ আছে, টাকি মাছ আছে, মিরকা, লওলা, কাতল, সব পদের মাছ আছে।
পুঁটি মাছ এবং মলা মাছ ভাগা হিসেবে বিক্রি হচ্ছে। সকালবেলায় ধরে নিয়ে আসছে একদম ফ্রেশ মাছ।
আচ্ছা নেন।
এগুলো কত করে ভাগা ভাই?
50 টাকা।
50 টাকা ভাগা।
হ্যাঁ,
50 টাকা ভাগা বিক্রি হচ্ছে এই পুঁটি এবং মলা মাছ। এই যে এখানে পলিথিনে করে দুধ নেওয়া হচ্ছে।
গরুর খাদ্যের টাকা 50 টাকা কেজি।
কত করে বেচলেন ভাই দুধ? 50 টাকা কেজি না?
গমের ভুসি হলো 60 টাকা কেজি। আমার প্রতিদিন 500 টাকা ভরা লাগে গরুর বাসে, তাহলে গরু কেমনে পালন কন? গরু পালা লস।
ওরা যেটা বললেন আজকে 50 টাকা লিটার দুধ বিক্রি হচ্ছে। কাকা দুধ কত করে বেচলেন?
50।
50 টাকা করে না? 50 টাকা করে দুধ বিক্রি করলো আজকে। যে দেখতে পাচ্ছেন কাকা বালতি ভরে কিনে নিয়ে যাচ্ছে। এমনি কত করে যায় প্রতিদিন?
ওই 50 60 এরকমই যায়, 40ও যায়,
50, 60
40 যায় না?
40ও যায়।
ছাটার দাম যে হচ্ছে 60 টাকা ছাটাই, এতে আমাকে দুধের কোনো ই হয় না তো,
হিসাবে কিছুই হয় না, আমাকে ভর্তুকি যাইতেছে,
নিজে গিটেতে টাকা যায়।
ওনারা যেটা বললেন যে 60 টাকা কেজি ভুসি কিনে ওনারা 40 টাকা 50 টাকা করে দুধ বিক্রি করে, এর জন্য ওনাদের ওভাবে লাভবান হচ্ছে না। তারা এই বাজারে প্রচুর পরিমাণে দুধ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে বালতি ভরে ভরে অনেকেই দুধ নিয়ে আসছে, যে বিক্রি করতেছে এখানে। এই যে বসে আছে, দুধ এরকম বিক্রি হচ্ছে না এখানে, দাম অনেকটাই কম ওনারা বললেন। এই যেখানে 40 টাকা 50 টাকা করে দুধ বিক্রি হচ্ছে। এই যে সবাই বালতি ভরে ভরে নিয়ে আসছে দুধ। কত করে যায় দুধ কাকা?
50, 60।
50 60 না?
হ্যাঁ,
50 টাকা 60 টাকা করে দুধ বিক্রি হচ্ছে। এই যে এখানে কাকা বিক্রি করলেন। কত করে বেচলেন আঙ্কেল দুধ?
60 টাকা করে দিছি চাচা।
60 টাকা করে না?
হ্যাঁ।
এমনিতে প্রতিদিন কিরকম দাম যায়? প্রতিদিন কিরকম যায় দাম?
ওই 50 50 60।
আঙ্কেল কত করে নিলেন দুধ?
50।
কি কি কিনলেন এই বাজার থেকে আজকে ভাই?
এই ঢেঁড়স কিনলাম, পটল কিনলাম, আলু কিনলাম।
দাম কেমন এখানে?
মোটামুটি কমের ভিতরে আছে বর্তমান বাজার।
সব সবজির দাম কিরকম এভারেজ?
মোটামুটি সবচেয়ে চাইতে কমের ভিতরে পাওয়া যাইতেছে। এখন সবজির সিজন, মোটামুটি ভালোই ফল।
এই তারাইল বাজারে কি কি পাওয়া যায়?
এখানে কাঁঠাল, আম, শাক সবজি, মাছ টাছ সব ধরনের কিছুই পাওয়া যায় এখানে।
পুঁই শাক, লাল শাক, ভেন্ডি, করলা, ঝিঙ্গা, পটল।
দেখলাম তো দাম অনেকটাই কম।
আলু, বেগুন।
মানে এখানে ওইভাবে ব্যবসায়ী নাই,
না, কোনো ব্যবসায়িক নাই, আমরা নিজেরাই বেচাকিনি করি, নিজেরাই হাট বাজারে এই দেশের লোকই খায় গেলে।
এই জন্য টাটকা জিনিস পাওয়া যায় একদম।
টাটকা টাটকা জিনিস পাওয়া যায় একবার কাঁচা।
সবই তরতাজা।
সবজির দাম অন্যান্য বাজার চেয়ে মোটামুটি কম, এটার কারণটা কি?
এটা তারাইল বাজার। তারাইল বাজারে ব্যবসায়ীরা ব্যবসা করতেছে। এখানে দেখা গেছে নিজেদের জিনিসই বেশি বিক্রি করতেছে কিনা ছাড়া। তো এখানে দেখা যায় নিজ মূল্যের মতোই বেচা কিনা হচ্ছে অনেক কম দামে। তো মানুষজন কিনাও সাশ্রয়ী হইতেছে, বেচা কিনা করেও ভালো হইতেছে।
কি কি পাওয়া যায় এখানে?
এখানে শাক সবজি, উস্তা, ঝিঙ্গা, পটল সবই পাওয়া যায় মূলত।
সবই পাওয়া যায়। এই যে কাকা দেখতে পাচ্ছেন বাজার করে নিয়ে যাচ্ছে, গামছাই করে আম নিয়ে যাচ্ছে। কি কি নিয়ে আসছিলেন আজকে বাজারে?
দুধ আনছিলাম, বেগুন আনছিলাম।
আচ্ছা, এটা বিক্রি করে আম নিয়ে যাচ্ছে। আম কত করে কিনলেন?
আম কিনছি 50 টাকা কেজি।
50 টাকা কেজি না?
হ্যাঁ, দুধ বেচছি 50 টাকা কেজি।
এই দেখতে পাচ্ছেন উনি দুধ এবং 50 টাকা কেজি দুধ বিক্রি করে উনি আম কিনে নিয়ে যাচ্ছেন এই যে গামছা ভরে। খুবই সুন্দর সিস্টেম এখানে। এই যে এখানে বেগুন বিক্রি হচ্ছে। আঙ্কেল কত করে আসতেছেন বেগুন?
খালি 10 টাকা কেজি।
10 টাকা কেজি না?
সরকার আন্দাজে আমার বেচা কিন
এই যে 10 টাকা কেজি বেগুন বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন খুবই দাম কম।
সরকারে খালি কবলা। এই যে।
এই বাজারে আসলে আপনারা অন্য অন্য জিনিসের পাশাপাশি এই যে মাটিরও কিছু জিনিস নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে মাটির বেশ কিছু জিনিস আছে যেটা সংসারের প্রয়োজনে লাগে। এই যে উনি বিক্রি করতেছে এখানে। আঙ্কেল কি কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, সবই করে।
কি কি বিক্রি করেন? দাম কেমন এখন?
খাদা বাজার করার ডাউন, এই যে মশার কয়েল, দৌড় পাইলে সবই বেশি।
হ্যাঁ, সবই পাচ্ছেন না?
হ্যাঁ,
আগে কিরকম বিক্রি হতো, এখন কিরকম বিক্রি হয়?
এখন একটু কম হয়।
এখন কম না?
হ্যাঁ।
এই উনি যেটা বললেন এখন একটু কম বিক্রি হয়। একটা সময় গ্রামে এইসবের প্রচুর চাহিদা ছিল। এই যে ভাই এখানে লাল শাক কিনলেন। লাল শাক কত করে কিনলেন ভাই?
সাড়ে কিনলাম 20 টাকা দেয়।
চারটি 20 টাকা না? দাম অনেকটা কম নাকি?
লাল শাকের দাম কম,
কম। এই যেখানে চারটি লাল শাক উনি 20 টাকা দিয়ে কিনলেন। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আটি। এখানে সবজির দাম কিরকম?
সবজির দাম কম আছে এবার।
কম আছে এবার না? এই যে এখানে আসলে আপনারা ফ্রেশ আখের রস খাবেন। এই দেখতে পাচ্ছেন উনি সকালবেলায় আখ কেটে নিয়ে আসছে, যে ভাঙাচ্ছে বরফ ছাড়া, একদম গ্রামের ফ্রেশ আখের রস। আখের রস কত করে বেচেন? 20 টাকা গ্লাস। হ্যাঁ, 20 টাকা গ্লাস উনি আখের রস বিক্রি করেন, একদম ফ্রেশ আখের রস। এখানে বেশিরভাগই আর কি গৃহস্থদের এই শাকসবজি ওনারা নিয়ে আসেন, এর জন্য দামটা একটু কম, কারণ ব্যাপারী থাকলে সেক্ষেত্রে একটু দাম বেশি থাকে, কারণ ওনারা কিনে তারপরে বিক্রি করে, এর জন্য যেটা দাম একটু কম পাওয়া যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।